Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার প্রবাসী বাঙালি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে দু হাজার পঁচিশ সালের প্রথম স্কুল ওপেন করছে। তো যাদের একটু আর্লি স্কুল, মানে সকাল আটটার থেকে শুরু হয়ে যায়, তাদের বাস অলরেডি আসতে শুরু করে দিয়েছে। আর আমিও মোটামুটি রেডি হয়ে গেছি, শুধু একটু ব্রেকফাস্টটা বানানো বাকি আছে। আমাদের স্কুলটা সাড়ে আটটায় শুরু হয়, তাই আমার এখনও টাইম রয়েছে একটু। আর যাদের স্কুল মোটামুটি আটটার থেকে শুরু হয়ে যায়, তারা সবাই এখন বাইরে দাঁড়িয়ে আছে বাসের জন্য। চলুন আপনাদেরকে একটু দেখায় এখানকার স্কুল বাসগুলো কীরকম দেখতে হয়।
এই যে দেখুন, বাস আসতে শুরু করেছে আর বাচ্চারাও ওয়েট করছে তাদের বাবা মাদের সাথে। এই ঠান্ডায় বাইরে ওয়েট করাটা বেশ কষ্টকর, তবে বাসে একবার উঠে পড়লে আর কোনো কষ্ট নেই, কারণ বাসগুলো সব হিটেডই হয়। সবাই একই বাসে উঠছে না দেখুন, কারণ আমাদের টাউনে ছটা এলিমেন্টারি স্কুল আছে, তাই বাসের নাম্বারটাও আলাদা হয়। আর তাই সকালবেলায় বাসের লাইনও পড়ে যায় আমাদের পাড়ায়। আর এই সময় রাস্তায় গাড়ি নিয়ে বেরোলে প্রচুর জায়গায় দাঁড়াতে হয়, কারণ নিয়ম হচ্ছে স্কুল বাস যদি ফ্ল্যাশ লাইট অন করে দাঁড়ায় তাহলে তাকে ক্রস করা যাবে না। এটা যদিও বাচ্চাদের সেফটির জন্যই করা, মানে যতক্ষণ না ওই ফ্ল্যাশ লাইটটা বন্ধ হচ্ছে ততক্ষণ দাঁড়িয়েই থাকতে হবে। এই কটা বাড়ির জন্য বাসটা এখানে দাঁড়ালো, কিন্তু এখন পুরো পাড়াটা ঘুরবে আর কি। অনেকগুলো স্টপ রয়েছে আমাদের পাড়াতে।
এবার চলুন আমরা চলে যাই কিচেনে। কিচেনে গিয়ে ব্রেকফাস্টটা সকালের বানিয়ে নিই।
আগে চাটা বানিয়ে নিই, আর তারপরে আমি মাইক্রো ওভেনে বানাবো ডিমের পোচ, যেটা মাত্র পঞ্চাশ সেকেন্ড সময় লাগবে। একটা বিনা তেলে বানাবো আর একটা তেল দিয়ে বানাবো। সকালবেলায় তো সবারই খুব তাড়াহুড়ো থাকে, তো মানে যদি ডিমও সেদ্ধ করতে বসানো হয় সেটাও মানে বারো থেকে পনেরো মিনিট সময় লেগে যায়। তো যদি এইভাবে পোচ বানানো যায় মাত্র পঞ্চাশ সেকেন্ডে, আমার মনে হয় সবারই খুব ভালো লাগবে। আমি তার জন্যই ভাবলাম এটা আপনাদের সাথে আমি শেয়ার করি।
চাটা আমি মানে গ্যাসটা লো ফ্লেমে রেখে চলে এসেছি। আর এই জিনিসটাই করে আমি এখন পোচটা বানাবো। এটাকে বলে এগ পোচার। তো দুটো একসাথে হবে। একদিকটাতে আমি একটু মানে অয়েল দেব, যেটা ব্রাশ করে দেব, আর এক পাশটাতে বিনা তেলে হবে। আর এটা বানানো খুব ইজি। দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। আমি একদিকটাতে একটুখানি অয়েল ব্রাশ করে নিচ্ছি, আর এই পাশটাতে আমি তেল টেল কিচ্ছু দিচ্ছি না, বিনা তেলে হবে। ডিমটা যখন দেবেন মানে কুসুমটা যেন না ফেটে যায় সেভাবে ভাঙতে হবে। আমি এর মধ্যে এবার খুব কম পরিমাণে একটু করে জল দিয়ে দেব। এই যে দেখুন, খুব বেশি কিন্তু জল নয়, একদমই কম। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি কুসুমগুলিকে পাংচার করে দেব। এবার ওপরে ঢাকনাটা লাগিয়ে মাইক্রোওভেনের মধ্যে বসিয়ে দেব। আমি কুক টাইম দিচ্ছি পঞ্চাশ সেকেন্ড, আপনারা চাইলে এক মিনিটও দিতে পারেন। আশা করছি পোচ দুটো ভালোই হবে। খুলে দেখা যাক। এই যে দেখুন, পোচ আমার একদম রেডি হয়ে গেছে। তো লেফট সাইড যেটা, সেটাতে আমি অয়েল ব্রাশ করেছিলাম, আর রাইট সাইডেরটাতে তেল ছাড়া ছিল। তো আমি লেফট সাইডেরটাই আগে তুলছি, দেখি কীরকম হয়েছে। বেশ ভালোই হয়েছে। আপনারা যদি চান আপনারা এক মিনিটও দিতে পারেন, পঞ্চাশ সেকেন্ড আমি দিয়েছিলাম।
তো তেল দেওয়া যেটা, সেটা দেখুন একটুখানি লেগেছে নিচে, আর এটা তেল ছাড়া, এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এটা যখন বানানো হলো তখন তো কোনো সল্ট ইউজ করিনি, তাই ওপর থেকে একটুখানি সল্ট ছড়িয়ে দিচ্ছি আর একটু গোলমরিচ দিচ্ছি। তো এবার কেটে দেখাবো আপনাদেরকে কীরকম হয়েছে ভেতরটা, তাহলেই বুঝতে পারবেন যে কুক হয়েছে কি হয়নি। আপনাদের দেখে যদি মনে হয় যে আর একটু কুক হলে ভালো হতো, তাহলে আপনারা এক মিনিট দিয়ে ট্রাই করবেন, তাহলে পুরোটাই একদম বয়েল হয়ে যাবে। তো আমি এবার দুটো টোস্ট বানিয়ে নিই, তাহলে ওই পোচ, টোস্ট আর চা আমার ব্রেকফাস্টের জন্য হয়ে যাবে। সকালবেলা এত হাতে কম সময় থাকে যে এরকম চটপট কিছু বানিয়ে নিলে অনেকটা টাইম সেভ হয়ে যায়। ব্রেকফাস্ট করে এবার আমি স্কুলের জন্য লাঞ্চটা নিয়ে নিচ্ছি। তো কাল রাত্রেবেলা আমি চিকেন বানিয়েছিলাম, সেই চিকেন আর অল্প একটু রাইস নিয়ে নিয়েছি।
তো স্কুলের জন্য একদম রেডি হয়ে গেছি, এখন স্কুলে বেরোচ্ছি। তো স্কুলে যাওয়ার জন্য তো একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো প্রথমে আগে যাব জিমে। প্রথমে আগে জিমে যাচ্ছি, তার কারণ ছেলেকে ওখানে ড্রপ করে দেব। জিম আর স্কুলটা হচ্ছে আমার পাশাপাশি, তো ওকে আগে ড্রপ করে তারপর আমি স্কুলে চলে যাব। আর স্কুলটা আমার খুব বেশি বাড়ি থেকে ডিস্টেন্স নয়, মাত্র ওই তিন মাইলের মতো আর কি। তো পনেরো মিনিটের মতো লাগে যদি ট্রাফিক না থাকে। এবার সকালে তো প্রচুর স্কুল বাস থাকে, তো তার জন্য একটু লেট হয়ে যায় মাঝে মাঝে।
আর আজকের ওয়েদারটা দেখুন, একদম মেঘলা, মানে মেঘলা আছে কিন্তু প্রচন্ড ঠান্ডা, প্রায় মাইনাস দশ ডিগ্রি আছে আজকে।
আজকে আমি এই রোডটা দিয়ে যেতে বাধ্য হচ্ছি, তার কারণ ছেলেকে যেহেতু জিমে ছাড়তে যাচ্ছি তার জন্য, না হলে এটা দিয়ে আমি আসি না, কারণ প্রচুর ট্রাফিক থাকে। কিন্তু আজকে দেখছি একদমই ফাঁকা, ভালোই হয়েছে।
আর আজকে তো দু হাজার পঁচিশ সালের প্রথম স্কুল, তো একটু এক্সাইটেডও রয়েছি। অনেক দিন পর, প্রায় দু সপ্তাহ পর সবার সাথে দেখা হবে, স্টুডেন্টদের সাথে, টিচারদের সাথে।
আমি ছেলেকে জিমে ছেড়ে দিয়ে যাচ্ছি, আর হয়ে গেলে পরে ওর বাবা এসে ওকে পিক আপ করে নিয়ে যাবে।
ছেলেকে জিমে ছেড়ে দিয়ে এবার চলে যাচ্ছি স্কুলের দিকে।
সামনে স্কুল রয়েছে, তার জন্য এখানে স্পিড লিমিট হচ্ছে কুড়ি, মানে স্কুল টাইম এখন, তার জন্য মানে কুড়ির বেশি স্পিডে চালানোই চলবে না এখানে। এটা হচ্ছে আমাদের স্কুলের পার্কিং লট। আর এখান থেকে দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছেন, জুম করলাম, ওই দূরে আমাদের স্কুলটা দেখা যাচ্ছে। তো আমরা এখানে গাড়ি পার্ক করে তারপর ভেতরে যাই।
আমি স্কুলে চলে এসেছি, দেখা হচ্ছে স্কুলের পর।
এটা হচ্ছে একটা প্লেগ্রাউন্ড, আমাদের দুখানা প্লেগ্রাউন্ড রয়েছে। এটা হচ্ছে স্কুলের একদম ভেতরে, মানে গোল করে স্কুল, তার ভেতরে রয়েছে একটা প্লেগ্রাউন্ড আর বাইরের দিকে একটা রয়েছে। আমি একটা রুম একটুখানি দেখাচ্ছি, এটা হচ্ছে একটা কিন্ডারগার্টেনের রুম। যতটুকু দেখানো যাবে আমি ততটুকুই দেখাচ্ছি, কারণ সব কিছুরই একটা প্রাইভেসি রয়েছে, তো বাচ্চাদেরকে তো একদমই দেখানো যাবে না। এই যে এখানে বুক শেলফে প্রচুর বুক রয়েছে, শুধুমাত্র মানে এই রুমটার জন্য এই বুকগুলো ইউজ করা হয় আর কি। তো এরকম প্রতিটা রুমেই কিন্তু প্রচুর বুক থাকে। এটা যেহেতু কিন্ডারগার্টেনের রুম তার জন্য একটু ডিফারেন্ট, আরও উঁচু ক্লাসের রুমগুলো তো অবশ্যই ডিফারেন্ট হবে। এখানেও দেখুন প্রচুর বুক রয়েছে, আর প্রতিটা কিন্তু বাকেট রয়েছে ক্যাটাগরি অনুযায়ী, সেই অনুযায়ী বুকগুলো সব সাজানো থাকে ওখানে।
এখন স্কুল ছুটি হলো, এখন বাজে তিনটে, তো এখন আমি বাড়ি ফিরছি।
রাস্তার দুপাশের বাড়িগুলো দেখুন কি সুন্দর, মানে ছোটোবেলায় যেরকম ছবি আঁকতাম পুরো সেই রকম।
প্রথম দিন স্কুল খুব ভালোই কাটলো, মানে দু হাজার পঁচিশ সালের প্রথম দিন ছিল আজকে, বেশ ভালোই কাটলো। অনেকদিন পর সব বাচ্চাদের সাথে দেখা হলো, সবার সাথে কথা হলো, মানে স্টুডেন্টদের সাথেও হলো আর টিচারদের সাথেও হলো, তো বেশ ভালোই লাগলো। তো যেহেতু আমি এলিমেন্টারি স্কুলে আছি, বুঝতেই পারছেন সব মানে বাচ্চা একদম, তো আমাদের তো ভালোই কাটলো। পনেরো দিন পর স্কুল গেলাম, সব স্টাফেদের সাথে দেখা হলো, তারপর স্টুডেন্টরাও এলো। কিন্তু স্টুডেন্টরা একটু তো আপসেট থাকে, পনেরো দিন বাড়িতে থাকে, তারপর আবার স্কুলে আসে, তো ওদের একটু মানে বাবা মাদেরকে মিস করে, যা হয় বাচ্চাদের আর কি। তো প্রথম দিনটা অনেকে অনেক রকম মুডে থাকে, তো সব মিলিয়ে মোটামুটি ভালোই কাটলো আজকে স্কুলটা। বাড়িও চলে এসেছি, বাড়ি পৌঁছে গেলাম। একটু পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আপনাদের ভ্লগটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।